আসসালামু আলাইকুম বন্ধুরা, best income tips SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে চলে আসছি এটা হচ্ছে বাইন্যান্স একাডেমি লার্নিংয়ের ইভেন্ট সম্পর্কে। তো এই অফারে জয়েন করলে আপনারা এক বিগ পরিমাণ একটা রিওয়ার্ড পুল পেতে পারেন। তো এটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রয়েছে প্রায় $9,999 বিএনবি টোকেন। তো এটা জয়েন করলে আশা করছি আমরা ভালো একটা পরিমাণ রিওয়ার্ড পুল পাবো। তো এটা কীভাবে জয়েন করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আচ্ছা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল ভিডিও শুরু করছি। প্রথমে আপনারা এই যে আচ্ছা এই অফারে আসতে হলে আপনারা প্রথমে যে ভিডিও দেখছেন এই ভিডিও টাইটেল ক্লিক করলে আপনাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন যে টু অফার লিঙ্ক বলে। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই অফারে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা এই যে ইভেন্ট লিঙ্ক 1 দেখতে পারবেন, তো এখানে ক্লিক করবেন। আর এইটা জয়েন করতে হলে আপনাদের কিছু কুইজের আনসার দিতে হয়। তো এই কুইজের আনসারও দেখতে পাচ্ছেন, এই যে আমি ইভেন্টের নিচে একটি দিয়েছি, এখানে এই লিঙ্ক ক্লিক করলে আপনাদেরকে এই আনসারে নিয়ে চলে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি আনসার রয়েছে, তো ওইগুলো আপনারা দিতে হবে। আর এই আনসারগুলো না দিলেও আমি একটি সিস্টেম বলে দেবো, সেই সিস্টেমে যদি আপনারা টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে এই যে কুইজের আনসার যেগুলো আছে এগুলো আপনার দরকার পড়বে না। তো প্রথমে আপনারা এই অফারে জয়েন করার জন্য এই যে ইভেন্ট লিঙ্ক 1 দেখতে পাচ্ছেন, তো এই লিঙ্কে ক্লিক করবেন। আচ্ছা, লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে তাদের ওই বাইন্যান্স একাডেমি লার্নিং ইভেন্টের ওই অফারে চলে যাবে। তো এখানে আসার পর আপনারা এই যে ডাবল ট্যাপ টু লাইক এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। এই অফারে জয়েন করতে আপনাদের কোনো পরিমাণ ফি কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে এই অফারে জয়েন করতে পারবেন। তো একটু নিচের দিকে আসবেন, আসার পর এই যে স্টার্ট লার্নিং এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পর আপনাদেরকে আরেকটি ইন্টারফেস নিয়ে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট কোর্স, এখানে ক্লিক করে আপনারা কুইজের আনসারগুলো দিতে হবে। তো একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন যেখানে কয়েকটা টাস্ক রয়েছে, এই যে 4টা টাস্ক রয়েছে। তো এই টাস্কগুলো আপনাদেরকে মূলত কমপ্লিট করতে হবে। তারপর আপনার এই যে ক্লেম রিওয়ার্ড এই অপশনটা এটা ওপেন হবে, তারপর আপনার ক্লেম করে আপনাদের রিওয়ার্ডটা নিয়ে নিতে পারবেন। তো এইগুলো কুইজগুলো আনসার দিতে হলে আপনারা প্রথমে এই যে স্টার্ট কোর্স এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা ভিডিও ওপেন হবে, এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এটা বলবে যে সম্পূর্ণ দেখতে। তো আপনারা এটা সম্পূর্ণ না দেখে আপনারা এই ভিডিওটা এই যে এখানে ক্লিক করে এটা টেনে আপনারা একদম লাস্ট পর্যন্ত নিয়ে ছেড়ে দিবেন। তারপর এই যে 2-3 সেকেন্ড ওইগুলো দেখবেন, দেখার পর এটা কমপ্লিট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা ওইভাবে টেনে টেনে ভিডিওটা লাস্টে নিয়ে দিয়ে দিবেন, 2-3 সেকেন্ড একবারে শেষ পর্যন্ত 2-3 সেকেন্ড নিয়ে রাখবেন। তারপর এটা কমপ্লিট হলে আপনাদের এই যে কুইজের অপশন চলে আসবে। তো এখানে আপনারা প্রথমে এগুলো তো কুইজের আনসার আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কুইজের আনসার যদি যারা না বুঝেন তারা টেলিগ্রাম চ্যানেলে দিতে পারবেন। আর তাদের আরও একটি সহজ সিস্টেম রয়েছে, সেটি হচ্ছে এই যে প্রথমে আপনারা এই যেখানে 4টি আনসার থাকবে, তো আপনারা এই যে প্রথমে এই যে সিতে ক্লিক করবেন। সিতে ক্লিক করার পর তারপর সাবমিটে ক্লিক করবেন, যদি হয় তাহলে তো হলো, হ্যাঁ এটা সঠিক হয়েছে। আচ্ছা, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর এটাও সিতে ক্লিক করবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর এটাও সিতে ক্লিক করবেন, তারপর আবার সাবমিট ক্লিক করবেন। এটা হয়নি, তো যখন হয়নি আপনারা দেখবেন যে এই যে এরকম লাল লেখা আসবে। তারপর আপনারা এই যে ট্রাই এগেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা অন্যটা ক্লিক করবেন, যেমন ডিতে ক্লিক করবেন, তারপরে সাবমিট ক্লিক করবেন। যদি এটাও না হয় তাহলে আপনারা এই যে ট্রাই এগেন এখানে ক্লিক করবেন, তারপর আপনারা এই যে বি নাম্বার এটা ক্লিক করবেন। ওইরকমভাবে যদি ট্রাই এগেন দেয় তাহলে ট্রাই এগেনে ক্লিক করে আপনারা অন্যটা সিলেক্ট করে সাবমিট করবেন, তাহলে হয়ে যাবে। তো এই যে সাবমিট এখানে ক্লিক করবেন।
এই যে এটা সঠিক হয়েছে। তারপরে যে নেক্সটে ক্লিক করবেন, এই যে এটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর মনে হয় আরও ভিডিও আসবে। তো ওই সেমভাবে ওইরকমভাবে আপনারা ভিডিও দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার প্রয়োজন নেই, ভিডিওটা আপনি আবার টেনে টেনে নিয়ে একদম শেষ পর্যন্ত নিয়ে ছেড়ে দেবেন। তারপর এই যে কয়েক সেকেন্ড আছে ওইগুলো তার তার নিজস্ব দেখবেন, ওইগুলো দেখার পর আপনাদের সামনে ওই যে কুইজের এই যে চলে আসে, কুইজের ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আসার পর আপনারা সেমভাবে ওই যে প্রথমে সিতে ক্লিক করবেন, যদি সিতে না হয় সাবমিটে ক্লিক করবেন, তারপর আপনারা অন্য কোনো এই যে বি এ বি ডি ওইগুলো ক্লিক করবেন। প্রথমে আপনারা সিতে ক্লিক করবেন, এগুলো বেশিরভাগ আনসার হচ্ছে সি। তারপরে যদি না হয়, আমি তো দেখালাম ট্রাই এখানে ক্লিক করে অন্য একটা সিলেক্ট করে সাবমিট করলে হয়ে যাবে। এই যে আমি সাবমিটে ক্লিক করবো, হ্যাঁ এটা ঠিক আছে। তারপরে যে নেক্সটে ক্লিক করবো, তারপর এইটারও আনসার সি হবে মনে হয়। তারপরে যে সিতে ক্লিক করে সাবমিট দিব, হ্যাঁ এটাও ঠিক হয়েছে। এই যে যদি সঠিক হয় তাহলে সবুজ লেখা আসবে এবং নেক্সট আসবে, আর যদি সঠিক না হয় তাহলে লাল লেখা আসবে, আর এই যে এখানে ট্রাই এগেন আসবে। তো ট্রাই এগেন ক্লিক করে আপনারা আপনাদের আনসারটা অন্যটা ক্লিক করে তারপর সাবমিট দিলে ওইটা হয়ে যাবে। তারপরে যে নেক্সটে ক্লিক করবেন, এই সেমভাবে ওইরকমভাবে আপনারা ওইটা কমপ্লিট করবেন। এই যে এটাও সিতে ক্লিক করবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, এটা হয়ে গেছে। এই যে নেক্সটে ক্লিক করবেন। তো ওইরকমভাবে করার পর আপনারা নিচের দিকে আসবেন, আসার পর এই যেখানে দেখতে পারবেন আপনাদের কয়টা টাস্ক কমপ্লিট হয়েছে। এই যে আমার দুইটা টাস্ক কমপ্লিট হয়েছে, এই যে 3 নাম্বারটা আমি আসি, তারপর এই যে 4 নাম্বারটা ওইরকমভাবে। আর এগুলো কমপ্লিট করে করে এগুলো যখন আমার কমপ্লিট হয়ে যাবে, তারপর এই যে 1 নাম্বার এটা কমপ্লিট হবে, তারপর আবারও ওইরকমভাবে 4টা আসবে, ওইগুলো কমপ্লিট হওয়ার পর এই যে 2 নাম্বার কমপ্লিট হবে, ওইরকমভাবে 4 নাম্বার কমপ্লিট হওয়ার পর আমরা ক্লেম রিওয়ার্ড করতে পারবো। তো এটার রিওয়ার্ডটা আপনারা 2 সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, 14 দিনের মধ্যে তারা দিয়ে দিয়ে। তো এটার রিওয়ার্ডটা আপনারা নিশ্চিন্তে থাকুন, 14 দিনের মধ্যে পেয়ে যাবেন। আপনারা জাস্ট ওইরকমভাবে ভিডিওটা দেখে দেখে আপনারা জাস্ট ওই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। আর যারা এই যে আমি সিস্টেমটা দেখালাম, যারা এটাও করতে পারেন না, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কুইজের আনসার রয়েছে, তো এখানে জয়েন হয়ে আপনারা কুইজের আনসার দেখে দেখেও কমপ্লিট করতে পারবেন। তো যখন আপনারা এই যে টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, এই যে এখানে দেখতে পারবেন সবুজ লেখা আসবে, তারপর এই যে ভিউ সার্টিফিকেট, তো এখানে এইরকম আসবে, তারপর মনে করবেন যে আপনাদের এটা কমপ্লিট হওয়া হয়ে গেছে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপরে যারা বুঝেন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়, ওখানে আপনারা কমেন্ট করলে ইনশাল্লাহ আমরা আপনাদের।